বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে এমআর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদেরকে একদম ইম্পর্টেন্ট একটি বিষয় আপনাদের সামনে আলোচনা করব। আপনার এটা খুবই প্রয়োজন। আপনি একজন ইউজার হিসেবে এই টিপসটা আপনার ব্যাটারি ভালো রাখার জন্য কিভাবে চার্জ করাবেন এটা একদম গুরুত্বপূর্ণ। আর এই গুরুত্বপূর্ণ বিষয় আমরা মুখে বলে দিই, আপনারা ঠিকমতো পালন করতে পারেন না, চার্জ ভালো হয় না। চার্জ ঠিকমতো যদি প্রসেস অনুযায়ী আপনি ব্যাটারিতে না দিতে পারেন তাহলে আপনার চার্জ ভালো হয় না। এই জন্য আপনার কি প্রসেসে আপনি চার্জটা করাবেন সেটা আমরা এমআর ট্রেডের পক্ষ থেকে আজকে আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারা আমাদের এই পুরো ভিডিওটা দেখবেন। আসেন আপনারা, আমরা কিভাবে ব্যাটারি চার্জ দিয়েছি আপনারা দেখেন। একদম পরিচ্ছন্ন একটি জায়গা, এই যে আপনারা দেখেন পরিচ্ছন্ন একটি জায়গা। এই হচ্ছে চার্জার, এটা হচ্ছে এই চার্জারটা স্টার ডয়েডো। এটা একদম সবচেয়ে ভালো একটি চার্জ দিয়ে আমরা চার্জে দিয়েছি। এই মাত্র আমরা চার্জে লাগিয়েছি। আপনাদেরকে সবসময় বলি, আপনি ভোল্টেজ দেওয়ার বা আপনি যখনই চার্জে দেবেন তখন আপনার চার্জারের কাঁটা একদম মাঝখানে আসবে কিনা, মাঝখানে যদি আসে তাহলে আপনার ভোল্টেজ আছে। দেখেন চার্জারের কাঁটা মাঝখানে আছে কিনা। আমরা ব্যাটারিটি এই যে লাইনে দিয়েছি, এই যে দেখেন ব্যাটারি চার্জ হচ্ছে, কিন্তু এখানে দেখেন আপনারা কাঁটা বিশে, এই কাছে এই বিশে কাঁটা রেখে আপনারা চার্জে দিবেন। চার্জে দিয়ে 1 ঘন্টা পরে আপনারা যদি দেখেন যে কাঁটা হেলে বামে চলে এসেছে, আর এক ঘাট দিবেন, দিয়ে আবার বিশে দিয়ে দেবেন। এভাবে যদি এক ঘাট দুই ঘাট যদি আপনার বিশে কাঁটা না আসে, 3 ঘাট 4 ঘাট 5 ঘাট লাগে, তাহলে আপনি ধরে নেবেন আপনার ভোল্টেজ নেই। আর ভোল্টেজ না থাকলে প্রথম চার্জ আপনি কোনোভাবে করাবেন না, কারণ ভোল্টেজ কম থাকলে প্রথম চার্জ আপনি কোনোভাবে করাবেন না। এই দেখেন আমাদের এখানে ভোল্টেজ আছে, আমরা এক ঘাট দিয়েছি, সাথে সাথে মাঝখানে কাটা চলে গিয়েছে, একদম সমান সমানে প্রচুর চার্জ হচ্ছে। আপনাদেরকে চার্জ দেখাচ্ছি, আপনারা চার্জে দেওয়ার সাথে সাথে দেখেন ব্যাটারি কিভাবে ফুটছে। যদি ব্যাটারি এইভাবে ফোটে তাহলে ভাববেন আপনাদের ব্যাটারি চার্জ হচ্ছে, আর যদি ব্যাটারি না ফোটে ভাববেন চার্জ হচ্ছে না। প্রচুর ফুটতে হবে, যত সময় যাবে ব্যাটারি ফুটতে থাকবে এবং ব্যাটারি গরম হতে থাকবে। এভাবে আপনারা 12 ঘন্টা চার্জ দেবেন, 12 ঘন্টা রেস্ট দেবেন, 12 ঘন্টা চার্জ দেবেন, 12 ঘন্টা রেস্ট দেবেন, 12 ঘন্টা চার্জ দেবেন, 12 ঘন্টা রেস্ট দেবেন, 36 ঘন্টা চার্জ ঠিক এভাবেই আপনারা দেবেন।
কোনোভাবেই যেন 36 ঘন্টার কম আপনারা চার্জ ব্যাটারিতে করাবেন না। এই যে চার্জের প্রসেসটা আপনাদেরকে পুরো দেখাচ্ছি, দেখেন এটা পুরো চার্জের প্রসেস, পুরোটা দেখাও, পুরো চার্জের প্রসেসটা আপনাদেরকে দেখালাম। এভাবে আপনারা চার্জটা করবেন। 5টা ব্যাটারি সেট করেছি আমরা, লাইন দিয়েছি, এই যে এখান থেকে চার্জারে লাইন দিয়েছি, চার্জার থেকে আমরা এখানে দেখেন আমরা কারেন্টে লাইন দিয়েছি, আর চার্জারের লাইনটা ব্যাটারিতে গেছে। এভাবে প্রসেসটা ঠিক এভাবে হবে, পরিচ্ছন্ন একটি প্রসেস। এভাবে আপনারা ব্যাটারিটি চার্জ করাবেন, সেটা গাড়িতে রেখেও করাতে পারেন, গাড়ির থেকে নামায়ও ব্যাটারি চার্জ করাতে পারেন। এভাবে আপনারা 36 ঘন্টা চার্জ দেবেন। যদি দেখেন যে এই কাটা মাঝখানে থাকছে না, 3 ঘাট 4 ঘাট 5 ঘাট আপনার লাগছে, তাহলে আপনার ভোল্টেজ ভালো নেই, প্রথম চার্জ আপনি সেই লাইনে দিবেন না, অবশ্যই 440-তে প্রথম চার্জ দেবেন। এটা আপনাদের কাছে অনুরোধ। চার্জের পুরো প্রসেসটা আপনাদেরকে দেখালাম। যদি 1 ঘন্টা বিদ্যুৎ না থাকে, 1 ঘন্টা চার্জ যদি কম হয় 1 ঘন্টা বেশি দেবেন, যদি 2 ঘন্টা বিদ্যুৎ না থাকে 2 ঘন্টা বেশি দেবেন। মানে যেটুকু সময় আপনার চার্জ কম হবে, বিদ্যুৎ না থাকবে, ওইটুকু সময় আপনি চার্জ দিবেন। মানে ফুল 36 ঘন্টা চার্জ আপনি ব্যাটারিতে করাবেন। আপনার মূল কাজ থাকবে 36 ঘন্টা চার্জ। কারণ প্রথম চার্জে যদি আপনি 12 ঘন্টা দেওয়ার পরও গ্রাভিটি মাপেন, তাহলে আপনার 1300 গ্রাভিটি আসবে। প্রথমবার যদি আপনি 1200 চার্জ, মানে আপনি 12 ঘন্টা চার্জ দেওয়ার পরেও গ্রাভিটি মাপ দেন, আপনার গ্রাভিটি কিন্তু 1300 চলে আসবে। এই জন্য কোনোভাবেই প্রথম চার্জ 36 ঘন্টার আগে দিবেন না। 36 ঘন্টা চার্জ থেকে দেওয়ার পরে প্রথম দিন গাড়ি চালাবেন 50 কিলো, পরের দিন 55 কিলো, পরের দিন 60 কিলো। প্রথম 10 দিন আপনি চালাবেন হচ্ছে, প্রথম 10 দিন আপনি 5 কিলো করে বাড়াবেন, পরের 10 দিন আপনি 10 কিলো করে বাড়াবেন। এই 20 দিন আপনি আমাদের নিয়মটা মানবেন, ইনশাল্লাহ আপনি ব্যাটারি অনেক দিন চালাতে পারবেন, অনেক দিন আপনি ব্যাটারিটি সার্ভিস পাবেন। আপনাকে এই অনুরোধ রাখি যে আমাদের এই প্রসেসটা আপনি ফলো করবেন। আর আমাদের সাথে আমাদের প্রসেস দেখার জন্য আমরা আরও অনেক ভালো ভালো টিপস আপনাদেরকে দেব। এটা এমআর ট্রেডের পক্ষ থেকে আপনাদেরকে দেব। এটা দেখার জন্য আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। আপনারা সবসময় আমাদের সাথে পাবেন এবং ভালো ভালো টিপস পাবেন, যেটা আপনার আগামীর জন্য, আপনি ব্যাটারি পরিচালনার জন্য অবশ্যই আপনাদের কাজে লাগবে। আল্লাহ হাফেজ।